এক জঙ্গলে এক বাঘের বাচ্চা ঝোপের আড়াল থেকে খেলতে খেলতে বেরোচ্ছে। তার চোখে কৌতূহল, শরীরে দুষ্টুমি। হাতির বাচ্চা তখন ছোট্ট পুকুরের ধারে সুর দিয়ে জল খাচ্ছিল। ভালুকের বাচ্চা গাছের গুড়ি উল্টে পিঁপড়ে খুঁজছে খাওয়ার জন্য। হঠাৎ বাঘের বাচ্চা লাফিয়ে বেরিয়ে এসে বলে,
আরে, এ কে? এ তো বড় বড় কানওয়ালা প্রাণী!
আমি হাতির বাচ্চা। আর তুমি কে যে আমাকে ভয় দেখাতে চাইছ?
আমি বাঘের ছেলে, নাম বাঘা।
হা হা, তোমরা দুজন ঝগড়া করছো? আমি কিন্তু ভয়ে গাছে উঠে যাব।
তিনজন একে অপরকে দেখে হাসতে লাগল। শুরুর একটু খটোমটো হলেও খুব তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে গেল। তারা মিলে খেলতে লাগল, কে কত দ্রুত দৌড়াতে পারে, কে সবচেয়ে উঁচুতে লাফাতে পারে, আর কে সবচেয়ে জোরে গর্জন বা ডাকে আওয়াজ তুলতে পারে।
আমি কিন্তু গর্জন করলে পুরো জঙ্গল কেঁপে ওঠে।
আমি যদি চিৎকার করি, আমার বাবা মা পুরো জঙ্গল কাঁপিয়ে দৌড়ে আসবে।
আমি যদি হুহু করি, পাখিরা পর্যন্ত উড়ে যাবে।
এভাবেই তাদের দিন কেটে যেতে লাগল। কিন্তু জঙ্গল তো শুধু খেলার জায়গা নয়, সেখানে বিপদও আছে। একদিন দুপুরে তিন বন্ধু জঙ্গলের গভীরে ঢুকে পড়ল। হঠাৎ ঝোপের ভিতর থেকে একটা শিয়াল বেরিয়ে এসে ফিসফিস করে বলল,
হুম, তিনটে ছোট্ট প্রাণী একদম একা। এরা তো দারুণ সুযোগ, যদি ওদের ভয় দেখিয়ে খাবার খাওয়া যায়।
কিন্তু শিয়ালের পরিকল্পনা ঠিকমতো চলল না। বাঘা তার দাঁত বের করে গর্জন করল, হাতি তার সুর তুলে আওয়াজ করল, আর ভোলু দৌড়ে গেল শিয়ালের দিকে। শিয়াল ভয় পেয়ে পালিয়ে গেল। বাঘা, হাতি আর ভোলু এখন ভালো বন্ধু। প্রতিদিন সকালেই তারা জঙ্গলের ভেতরে একসাথে খেলতে বেরোয়। কখনো গাছের ডাল ভেঙে খেলা করে, আবার কখনো পাহাড়ি পথ ধরে দৌড় প্রতিযোগিতা করে। কিন্তু সেই দিনটা অন্য রকম ছিল। আকাশ হঠাৎ কালো মেঘে ঢেকে গেল, বাতাসে গুমোট গন্ধ, চারদিক নিস্তব্ধ হয়ে গেল, যেন জঙ্গলও শ্বাস আটকে আছে। হঠাৎ দূরে how how শব্দ ভেসে আসতে লাগল। বাঘা কান খাড়া করে ফিসফিস করে বলল,
শোনো, ওটা কেমন আওয়াজ? মনে হচ্ছে একসাথে অনেকগুলো পশু ডাকছে।
আমিও শুনছি। আমার মনে হচ্ছে হায়নার দল আসছে।
হায়না! ওরা নাকি দলে দলে ঘোরে আর ছোট প্রাণীদের আক্রমণ করে। আমরা কি করব?
তিনজনেই ভয় পেল। কিছুক্ষণ পরে ঘন ঝোপ ভেদ করে বেরিয়ে এলো প্রায় পাঁচ ছয়টা হায়না। তাদের দাঁত বের করা, চোখে লোভের ঝিলিক।
আহা, একসাথে তিনটা বাচ্চা! এক বাঘের ছানা, এক হাতির বাচ্চা, আরেক ভাল্লুকের বাচ্চা। এরা তো আমাদের জন্য দারুণ শিকার। আগে হাতিটাকে ধরো, বড় হলে আমাদের ক্ষতি করতে পারবে।
হায়নারা ধীরে ধীরে ঘিরে ধরতে লাগল। বাঘা গর্জন করল, কিন্তু তার কণ্ঠে এখনও সেই ভয়ঙ্কর শক্তি আসেনি। হাতি সুর তুলে আওয়াজ করল। ভোলু গাছের ডাল ভেঙে নিজের হাতে নাড়তে লাগল। তবু হায়নারা থামল না। ঠিক তখনই আকাশে বাজ পড়ল, গর্জন করে ঝড় শুরু হল, গাছপালা দুলে উঠল, বৃষ্টি ধেয়ে এলো।
এই সুযোগে দৌড় দে, আমাদের পালাতে হবে।
হ্যাঁ, এটাই সঠিক সময়।
চলো, ওই বড় মহুয়া গাছটার দিকে যাই।
তিন বন্ধু বজ্রপাত আর ঝড়ের মধ্যে দৌড়াতে লাগল। পিছনে হায়নারা ধাওয়া করছে। হঠাৎ হাতির পা পিছলে গেল। হাতি ধপাস করে পড়ে গেল।
আহ, আমি উঠতে পারছি না।
আমরা তোকে ফেলে যেতে পারি না, দাঁড়া, আমি টানছি।
আমিও সাহায্য করছি।
বাঘা আর ভোলু মিলে হাতিকে টেনে তুলল। হায়নারা কাছাকাছি চলে এসেছে, তখন ভোলু হঠাৎ বুদ্ধি করল।
শোন, যদি আমরা নদীর ধারে পৌঁছতে পারি, ওরা আর আসবে না। হায়নেরা সাঁতার জানে না।
ঠিক বলেছিস, তাড়াতাড়ি চল।
তিন বন্ধু প্রাণপণে দৌড়াতে লাগল। সামনে নদী, কিন্তু এটাই একমাত্র রক্ষা। তারা ঝাঁপিয়ে পড়ল জলে। হাতির বাচ্চা সহজেই ভেসে গেল। ভোলু কষ্ট করে সাঁতার কাটতে লাগল, আর বাঘা দাঁত নখ দিয়ে জল কেটে এগোতে লাগল। হায়নারা নদীর ধারে এসে থমকে দাঁড়াল। তারা ভয় পেয়ে আর নামল না।
ভাগ্য ভালো, আজ বেঁচে গেল ওরা। কিন্তু মনে রেখো, আমরা আবার সুযোগ খুঁজব।
তিন বন্ধু নদীর ওপারে পৌঁছাল। হাঁপাতে হাঁপাতে বসে পড়ল।
যদি তোমরা দুজন আমাকে না বাঁচাতে, আমি আজ হায়নাদের শিকার হয়ে যেতাম।
না রে, আমরা তো বন্ধু, একসাথে থাকলে কেউ আমাদের হারাতে পারবে না।
হুম, ঠিক বলেছ।
বাঘা, হাতি আর ভোলু এখন আরও ঘনিষ্ঠ বন্ধু। হায়নাদের হাত থেকে রক্ষা পাওয়ার পর থেকে তারা বুঝেছে, তবে জঙ্গল মানে শুধু বিপদ নয়, অনেক রহস্য লুকিয়ে আছে। একদিন তারা খেলতে খেলতে জঙ্গলের এক অচেনা পথে চলে এলো। চারদিকে ঘন লতা, পুরনো গাছের কাণ্ড। হঠাৎ ভুলু থেমে গেল।
দেখো, ওদিকে পাথরের মাঝে অদ্ভুত এক ফাঁক আছে, মনে হচ্ছে গুহার মুখ।
গুহা? ওর ভিতরে কি থাকতে পারে?
আমার মা বলতো, জঙ্গলে অনেক গুহা আছে যেখানে পুরনো পশুলা লুকিয়ে থাকে।
তিনজন ধীরে ধীরে তারা গুহার ভিতরে ঢুকল। দেওয়ালে বাদুড় ঝুলছে, আর গভীর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছে, ঘড় ঘড়। ভয়ে তিনজন একে অপরকে শক্ত করে ধরে দাঁড়িয়ে গেল।
এই আওয়াজটা কি? মনে হচ্ছে কেউ নড়ছে।
হতে পারে বড় কোনো জন্তু ঘুমাচ্ছে।
কিন্তু যদি শত্রু হয়? আমাদের তো এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত।
তবুও তারা গুহার গভীরে হাঁটতে লাগল।
এ যে, এটা তো এক বিশাল কুমির!
ও আমাদের দেখে ফেলেছে। এখন কি হবে?
দৌড়াও, না হলে গিলে ফেলবে।
কিমির ধীরে ধীরে এগোতে লাগল। তিন বন্ধু দৌড়ে বাইরে বেরিয়ে এলো। সূর্যের আলো তাদের চোখে পড়তেই তারা হাঁপাতে হাঁপাতে হাসতে লাগল।
বেঁচে গেলাম! আর কখনো কুমিরের গুহায় ঢুকব না।
<laughs>